Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো সাতাত্তর এবং একশো আটাত্তরের দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে, আমরা এখন খেলার নানান ভঙ্গিতে কী কী ধরনের কোণ পাই দেখি, ঠিক আছে? দেখো আগের পৃষ্ঠাতে আমরা সূক্ষ্মকোণ, সমকোণ, সরলকোণ, স্থূলকোণ কাকে বলে আমরা পড়ে এসেছি, ঠিক আছে? যদি যারা না পড়ে থাকো একটু দেখে নেবে, কারণ এইখানে যে অঙ্কগুলো করতে গেলে ওগুলো কিন্তু লজিকটা লাগবে। তা দেখো নব্বই ডিগ্রি থেকে কম যে সমস্ত কোণের মান তাকে বলে সূক্ষ্মকোণ, আর নব্বই ডিগ্রি থেকে যে সমস্ত কোণ কোণ বড় তাদেরকে কি বলে, যে মানে নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট, এই সমস্ত কোণকে কী বলে স্থূলকোণ। আর এক সমকোণ সমান নব্বই ডিগ্রি আর এক সরলকোণ সমান একশো আশি ডিগ্রি, এটা একটু মনে রাখতে হবে। কী বলছে দেখো, এখানে পেলাম ড্যাশ কোণ, এখানে একটা কোণ পেয়েছে। দেখো আমি যদি এখানে বসাই না, এই যে কোণটা উৎপন্ন হয়েছে, এখানে যে আমি জ্যামিতিটা এটা বসাই, দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, কত ডিগ্রি বলতো? ষাট ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখানে আমাদেরকে লিখতে হবে যে ষাট ডিগ্রি কোণ। তাহলে ষাট এখান, তাহলে এখানে পেলাম কত ডিগ্রি কোণ? তাহলে এখানে পেলাম ষাট ডিগ্রি কোণ, ঠিক আছে? এখানে পেলাম সিক্সটি ডিগ্রি কোণ। একে কি বলে? তাহলে সিক্সটি না, তাহলে কি নব্বই ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি থেকে কম কোণকে কি বলে? সূক্ষ্মকোণ। তাহলে এটা তাহলে কী হবে? এটা নব্বই ডিগ্রি থেকে কম, তাহলে এটা কী হবে? সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমি লিখে দেবো সূক্ষ্মকোণ। এবার দেখো একই রকমভাবে এখানে পেলাম কত ডিগ্রি, দেখো এখানে দেখো এরকম করে তোমরা চাঁদাটা বসাবে, বসিয়ে কত ডিগ্রি পাবে? দেখো নব্বই ডিগ্রি পাবে। তাহলে এখানে তাহলে কি কী লিখবো? এটা পেলাম নাইনটি ডিগ্রি। তাহলে একে কি বলে? নব্বই ডিগ্রি কোণকে কী বলে? সমকোণ বলে। তাহলে এখানে লিখে দেবো সমকোণ। নেক্সট দেখো এখানে পেলাম কত ডিগ্রি, দেখো এখানে পেলাম, দেখো এখানে তুমি চাঁদাদের সাথে মেপে দেখবে একশো তিরিশ ডিগ্রি পাবে। তাহলে এটা কী কোণ হবে? এটা হবে স্থূলকোণ। কেন কেন কিনা নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোটো কোণকে বলে স্থূলকোণ। এটা নব্বই একশো আশির মধ্যে রয়েছে, তাহলে এটা হবে স্থূলকোণ। নেক্সট দেখো এখানে পেলাম কি কোণ, এই যে এখানে যে দেখো এই যে স্ট্রেট পুরো আছে, পুরো স্ট্রেট থাকলে কি হয় যে তোমার একশো আশি ডিগ্রি কোণ হয়, তাই তো? তাহলে একশো আশি ডিগ্রি কোণ মানে কি, এই যে দেখো আগে পিছিয়ে পড়ে সরল কোণ, তাহলে এটা হবে একশো আশি ডিগ্রি কোণ মানে কি সরল কোণ, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট কি বলছে, উপরের চিত্রে কোন কোণ উপরের চিত্রে কোন কোণের মান সবচেয়ে বড় এবং কোন কোণের মান সবথেকে ছোট। দেখো কোন কোণের মান সবথেকে বড়, একশো আশি ডিগ্রিটা সবথেকে বড়, তাহলে লিখে দেবো একশো আশি ডিগ্রি হচ্ছে বড়, আর ছোট কোণটা ছোট পেলাম দেখো সিক্সটি ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি পেলাম ছোট, তাহলে ষাট ডিগ্রি হচ্ছে ছোট।
এবার দেখো নেক্সট কী বলছে, চাঁদার সাহায্যে নিচের কোণগুলি মাপি ও ঘরে কোণের মান লিখি। আমাদেরকে চাই যে কোণগুলো দেওয়া আছে এখানে চাঁদার সাহায্যে মাপতে বলছে এবং এখানে কোণগুলোর মানে মান লিখতে বলছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমি চাঁদা বসাই, চাঁদাটা কীভাবে বসাই, এখানে ছোটো জায়গা দেখো, এখানে চাঁদাটা বসালে এখানে দেখি এমনি স্ট্রেট হয়, এই যে কিউ বিন্দু আছে এই কিউ বিন্দুতে সরল এই যে চাঁদার মাঝখানে যে রেখা আছে ওখানে একদম স্ট্রেট করে বসাতে হয়, যেন যে লাইনটা থাকে সেই লাইনটা যেন এর সঙ্গে পুরো হুবহু মিশে যায়। মিশে গিয়ে এখানে দেখো কত ডিগ্রি হয়েছে, এই পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমি এখানে সুন্দর করে লিখে দেবো যে পঞ্চাশ ডিগ্রি। এরকম করে আমাদেরকে প্রত্যেকটা মাপতে হবে, মেপে মেপে বসতে হবে। দেখবে এটা মাপবে, এটা মাপলে হবে দেখবে নাইনটি ডিগ্রি, এটা মাপলে হবে দেখো একশো সাতাশ ডিগ্রি, ঠিক আছে। এরকম দেখো কী করে মাপবে, দেখো আমি ভালো করে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও। তাহলে তাহলে যত যখনই যেটা দেখ না কেন সবসময় তো এইরকম থাকবে তার কোনো মানে নেই, তোমাদেরকে জিনিসটা শিখতে হবে। শিখে নিতে পারলে যখন যেটা দিক তোমরা সহজে এঁকে নিতে পারবে। দেখো এই যে চাঁদার এই যে মিডিলে যে নাইনটি ডিগ্রি সোজা যে রেখা আছে ওই রেখার সঙ্গে এখানে যে বিন্দু থাকে মিডলে বিন্দুতে বসতে হবে, হুবহু বসতে হবে পুরো বসিয়ে। তারপর দেখো এমনভাবে বসতে হবে যেন এই এই যে নাইনটি ডিগ্রি পরে যে রেখাটা আছে একদম সরল করে যে সোজা, ওই রেখার সঙ্গে উপরের রেখার সঙ্গে নিচের রেখা যেন পুরো মিশে যায়। মিশে যাওয়ার পর তোমাকে যত নিচের সংখ্যাগুলো নিয়ে মাপতে হবে। তারপর এই রেখাটা যেদিকে যাবে সেদিকে তত ডিগ্রি হবে। যদি তোমাকে নব্বই ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তিরিশ ডিগ্রি আঁকতে বলে তাহলে যে সংখ্যাটা যেখানে আছে সে তার উপরে ফুটকে দিয়ে তারপরে এই বিন্দুর সঙ্গে জয়েন করে দিবে, তাহলে সহজেই হয়ে যাবে। তাহলে এটা হবে নব্বই ডিগ্রি, এটা একশো সাতাশ ডিগ্রি, তাহলে এটা হবে দেখো একদম সোজা আছে, তাহলে কত হবে একশো আশি ডিগ্রি, আর এটা হবে কুড়ি ডিগ্রি, আর এটা হবে একশো আটান্ন ডিগ্রি। আমি বলে দিলাম, তোমরা কিন্তু মেপে মেপে দেখতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় কী বলেছে, একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা হচ্ছে ডান দিকের ডান দিকে সঠিক ঘরে রং দিই। দেখো এখানে দেখো চল্লিশ ডিগ্রি বলেছে, তাহলে চল্লিশ ডিগ্রিটা সূক্ষ্মকোণ হবে, স্থূলকোণ না সরলকোণ না সমকোণ? তাহলে আমাদেরকে তাহলে আমরা যদি সংখ্যা জেনে থাকি যে যে নব্বই ডিগ্রি থেকে কম কোণগুলোকে কী বলে সূক্ষ্মকোণ, তাহলে এটা কি চল্লিশ ডিগ্রিটা কি নব্বই ডিগ্রি থেকে কম আছে, তাহলে এটা কী হবে সূক্ষ্মকোণ হবে, তাহলে সূক্ষ্মকোণ আমি দাগ দিয়ে দিলাম। নেক্সট দেখো নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি সমান কি, নব্বই ডিগ্রি সমান আমরা কি সমকোণ, এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, তো তাহলে নব্বই ডিগ্রিতে ঠিক চিহ্ন দিলাম, ঠিক আছে। তারপর দেখো একশো ডিগ্রি রয়েছে, এটা কী হবে স্থূলকোণ হবে, ঠিক আছে। তাহলে স্থূলকোণ কী করে হয়েছে, কারণ কি যে সমস্ত কোণের মান নব্বই ডিগ্রি থেকে বড় একশো আশি ডিগ্রি থেকে ছোটো তাকে স্থূলকোণ বলে, তাহলে তাহলে এটা নব্বই একশো আশির মধ্যে রয়েছে। তারপর দেখো একশো ষাট, এটাও তাহলে কী হবে স্থূলকোণ হবে। তারপর দেখো দশ, এটা কী হবে সূক্ষ্মকোণ হবে, নব্বই ডিগ্রি থেকে ছোটো আছে সূক্ষ্মকোণ। তারপর দেখো একশো আশি, একশো আশি সমান কি সরল কোণ, এক সরল কোণ সমান একশো আশি, তো সরল কোণ সমান আমি ঠিক চিহ্ন দিলাম। তারপর দেখো একশো তিরিশ, তাহলে একশো তিরিশটা কী হবে স্থূলকোণ, স্থূলকোণ কোথায় যে স্থূলকোণ। তারপর দেখো আশি ডিগ্রি, এটা কী হবে সূক্ষ্মকোণ হবে, নব্বই ডিগ্রি থেকে ছোটো আছে, আর পঞ্চাশ ডিগ্রিটাও সূক্ষ্মকোণ হবে। বুঝতে পেরেছ? তুমি যদি সংজ্ঞা জেনে থাকো সহজেই তোমরা করে নেবে। আর আবারও বলে দিচ্ছি নব্বই ডিগ্রি থেকে কমকে সূক্ষ্মকোণ বলে, আর যে সমস্ত কোণের মান নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোটো তাকে বলে স্থূলকোণ। আর এক সমকোণ সমান নব্বই ডিগ্রি আর এক সরলকোণ সমান একশো আশি ডিগ্রি। দেখো এখানে রয়েছে, তোমরা দেখে দেখে পড়ে নিতেও পারো।
নেক্সট কী বলছে, বিভিন্ন সময় ঘড়ি কাটা দেখে বিভিন্ন কোণের মাপ খুঁজি। বলছে এখন ঘড়িতে কটা বাজে, দেখো এখানে এখন ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছি তিনটে, কারণ ঘন্টার কাটা তিনে ঘরে আছে, মিনিটে কাটা বারোর ঘরে আছে, তাহলে এখন কটা বাজবে, এখন বাজে তিনটে। বলছে ঘন্টার কাটা ও মিনিটের কাটা পরস্পরকে কোন ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। দেখো ঘন্টার কাটা এই মিনিটের কাটা তুমি যে চাঁদা বসিয়ে দেখবে পরস্পরকে দেখো নব্বই ডিগ্রি কোণে উৎপন্ন হয়েছে, নব্বই ডিগ্রি কোণ। তাহলে এর আরেক নাম কি, নব্বই ডিগ্রি কোণকে আমরা কি বলি, সমকোণ, তাই তো, এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে এখানে সমকোণ লিখে দিলাম। নেক্সট বলছে ঘড়িতে আবার কটা বাজলে দুটি কাটা সমকোণ থাকবে। বলছে জিজ্ঞাসা জানতে চেয়েছে যে আবার কটা বাজলে ঘড়ির কাটাতে সমকোণ থাকবে। দেখো নটা বাজলে, আরও অনেকগুলো হবে, নটা বাজলে কি হবে, নটা বাজলে ঘন্টা কাটা নয় ঘরে থাকবে, মিনিটে কাটা এর ঘরে থাকবে। তাহলে আমি যদি কাটা চাঁদাটা উল্টে বসাই দেখবেন নব্বই ডিগ্রি হবে। নেক্সট বলছে ঘন্টার কাটা ও মিনিটের কাটা পরস্পরকে কত ডিগ্রি কোণে উৎপন্ন হয়েছে। দেখো এখানে ঘন্টা কাটা মিনিটের কাটা দেখো একদম সোজা রয়েছে, উপরে বারো নিচে ছয়, একদম স্ট্রেট রয়েছে। আবার এদিকে থাকলে হবে, এদিকে থাকলে হবে, যেদিকে থাকে মোটামুটি ঘন্টা মিনিট কাটা একদম যদি স্ট্রেট থাকে তাহলে কী হয়, সেটা কী কোণে উৎপন্ন হয়, একশো আশি ডিগ্রি কোণ। তাহলে একশো আশি ডিগ্রি কোণকে কী বলি আমরা, সরল কোণ বলি। এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমি সুন্দর করে সরল কোণ লিখে দিলাম, দেখো সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। বলছে দিনে কবার দুটি কাটা সরল করে থাকে এবং কখন থাকে, ঠিক আছে, দিনে কোন সময়, দেখো দুইবার, কোন কোন সময় বলতো, সকাল আর সন্ধে, ঠিক আছে। তাহলে এখানে লিখে দেবো যে দুইবার, দুইবার, একটা সকাল ও কি সন্ধে। নেক্সট বলছে এখন ঘড়িতে কটা বাজে, দেখো এখন ঘড়িতে কটা বাজে, দুটো বাজে, ঠিক আছে। ঘন্টার কাটা দুই ঘরে, মিনিটের কাটা সাড়ে বারো ঘরে। বলছে ঘন্টার কাটা ও মিনিটের কাটা পরস্পরকে কত ডিগ্রি কোণে উৎপন্ন করেছে। দেখো আর তুমি এখানে চাঁদা বসাও, চাঁদা বসলে দেখতে হবে এরকম করে যদি আমি বসিয়ে দিই, দেখো এরকম করে যদি আমি বসাই, দেখো আমি যদি এরকম করে একদম মোটামুটি বিন্দু আর এই রেখাটা মোটামুটি মিলাতে হবে, তারপরে তুমি বাকিটা করবে। এটা করে দেখো দেখবে সিক্সটি ডিগ্রি উৎপন্ন হয়েছে। তাহলে এটা কি কাটা পরস্পরকে কত ডিগ্রি করে, ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। বলছে আরও দুটো সময়ে খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি সূক্ষ্মকোণ থাকবে, এরকম আর দেখো এটা হবে দুটো পাঁচ মিনিট, দুটা পাঁচ মিনিট, আর একটা হবে তিনটে পঁচিশ মিনিটে। এই সময়গুলোতেও একই রকমভাবে একই কোণ উৎপন্ন করবে। আবার দেখো নেক্সট বলছে এখন ঘড়িতে কটা বাজে, এখানে এখানে কটা বাজে আমরা দেখতে পাচ্ছি চারটে বাজে, তাহলে চারটে। ঘন্টা কাটা মিনিটে কাটা পরস্পরকে দেখো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আমি যদি এই বিন্দুতে বসিয়ে এই রেখাটা একদম সোজা করি, দেখো কত ডিগ্রি, দেখো একশো কুড়ি, একটু এদিকে গেছে একশো কুড়ি ডিগ্রি হবে, ঠিক আছে, তাহলে এটা হবে একশো কুড়ি ডিগ্রি। বলছে আরও দুটি সময় করি যখন ঘন্টা কাটা ঘন্টা ঘড়ির কাঁটা দুটি স্থূলকোণে থাকবে। এটাকে স্থূলকোণ কেন বলেছে, কারণ কি স্থূলকোণ কাকে বলে, যে যে সমস্ত কোণে মানে নব্বই ডিগ্রি থেকে বড় একশো আশি ডিগ্রি ছোটো ছোটো স্থূলকোণ বলে, এটা একশো কুড়ি মানে কি নব্বই ডিগ্রি থেকে বড় একশো আশি থেকে ছোটো স্থূলকোণ। বলছে আরও দুটো সময় খুঁজতে বলছে, এরকম সময় হবে, একটা হবে একটা তিরিশ মিনিট আর একটা হবে ছটা দশ মিনিট। এছাড়া অন্যান্য অন্যান্য মিনিট হতে পারে, আমি জাস্ট এই দুটো করলাম, তাহলে হয়ে গেল। তাহলে আজকে একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে পড়ালাম, পরের দিন পরের পেজগুলো যেটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।